দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা উপর দিকে ঠেলে না, দেখো আজকে আমি কী নিয়ে এসেছি ব্লগ। দেখো সময়টা হচ্ছে সবার কাছে বড্ড অভাব, তো যত কম সময় রান্না টেস্টি হবে কিন্তু সময়টা কম লাগবে। তো চলো আজকে আমি দেখাচ্ছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিচ্ছু জানতে পারবে না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো বন্ধুরা, আমার প্রিয় বন্ধু। তো চলো দেখো, আমার মতন তোমরাও আছো নিশ্চয়ই যে কাটার দিকে অত এক্সপার্ট নই আমি, কাটা রান্না একটু কম এক্সপার্ট। তো এটা হচ্ছে আমি কারোর থেকে দেখে শিখিনি, কিন্তু আমার থেকে দেখে অনেকে করেছে। তো তারা সবাই বলেছে সত্যি তো দুর্ধর্ষ জিনিসটা, খুব কম সময়, এত অল্প সময়ের মধ্যে আমি একটা গোটা লাউ পাঁচ মিনিটে কেটে ফেললাম। তো দেখো কিভাবে আমি কাটলাম, কোনো বটি না, শুধু পাতলা পাতলা করে চোকলাগুলো ছড়িয়েছি, ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে ওই যে ঘষুনি দেখলে ওই ঘষুনি দিয়ে পুরো লাউটাকে আমি ওইভাবে ঘষেছি। দেখো একটা লাউ কিন্তু এত সুন্দর কাটা হয়েছে লাউটা, মানে অপূর্ব অপূর্ব। আর ঘন্ট মানেই জানো একটু বেশ কাদা কাদা না হলে ভালোও লাগে না খেতে। তা আমি কিভাবে করলাম দেখো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আমি এইভাবে মাছের মাথাটাকে আগে ভেজে রেখেছিলাম, রেখে তারপর চাপা দিয়ে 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 যাতে জিনিসটা মজে যায়, গ্যাসটা কমিয়ে। আমার এক ঘন্টা লেগেছে লাউ ঘন্ট করতে, জানো বন্ধুরা, এক ঘন্টা। তা আমি এইভাবে লাউ ঘন্ট রান্না করি। তবে মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিলাম, তো নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি। হ্যাঁ, তো কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে কিন্তু একটু কমেন্ট করে জানিও যে টিপসটা ভালো লেগেছে, নিশ্চয়ই তোমরা ট্রাই করবে। Okay, tata, bye.